তো hi family, welcome back to my channel Sani Rani official. তো সরি বন্ধুরা, তোমাদেরকে উইশ করতে ভুলে গেছি। হ্যাপি নিউ ইয়ার, তোমরা সবাই ভালো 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 করে কাটাও এই বছরটা। আর আমরা আজকে হচ্ছে বলছে মিমি চক্রবর্তী আসছে, তো আজকে মেলাটায় না আসলে হচ্ছে না। তা ও বলছে চলো তাহলে আজকে তোমাকে একটু দেখিয়ে আনি, আমি কিন্তু দেখিনি। হ্যাঁ, তো তারপর মেলায় ঢুকে গেছি, এতটা পরিমাণের ভিড় ছিল প্রচুর, সবাই দেখার জন্য একদম মানে ব্যস্ত হয়ে পড়েছে সবাই ফোন নিয়ে। আর এই যে আমরা আসার সে 10-15 মিনিট পর ঢুকেছিল। তো তারপর স্টেজে উঠেছে, না রে না আর তো পারে না এই গানটা হচ্ছিলো। তো আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, তার কারণ মানে সেই কপিরাইট পড়বে না কি পড়বে জানি না। তো তারপরের দিন সকালবেলা দেখছি আমাদের বাড়িতে একটা কুটুম এসছে। তো কুটুমটা এমনই চুরি করে খেয়ে নিয়েছিল, আমাদের শাগালু ছিল, শাগালুটাকে চুরি করে খাচ্ছে। কি ভালো লাগছে আমাকে, আমি তো আর পাচ্ছি না, ভিডিও করতেই হবে। আর দু তিনটে সেলফিও তুলে নিলাম, আমার খুবই ভালো হয়েছে। তো তোমাদেরকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, টাটা।